নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের বাড়িতে রান্নার গ্যাসের কানেকশন রয়েছে, সে আপনাদের কাছে HP থাকুক, ইন্ডিয়ান থাকুক অথবা ভারত থাকুক, বর্তমানে একটা সমস্যায় আপনারা সবাই পড়েছেন, সেটা হচ্ছে আপনাকে রান্নার গ্যাসের KYC করাতে হচ্ছে এবং সেই কাজটিকে আপনাকে করাতে হচ্ছে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে। তার কারণ আপনারা সবাই জানেন যে বর্তমানে এমন একটা কথা বেরিয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা রান্নার গ্যাসের KYC না করেন তাহলে আপনারা 1 জানুয়ারি থেকে নতুন করে রান্নার গ্যাস বুক করতে পারবেন না। এটা তো একটা সমস্যা রয়েছে। উপরন্তু আপনারা রান্নার গ্যাসের যে ভর্তুকিটি দেওয়া হয় সেই ভর্তুকির টাকাটিও আপনি পাবেন না। তো সেক্ষেত্রে সবাইকে কিন্তু আপাতত রান্নার গ্যাসের KYC করাতে হচ্ছে না, পার্টিকুলার কিছু কাস্টমারদের জন্য এই কাজটিকে করতে হচ্ছে। এবং আপনি যদি সেই কাস্টমার হয়ে থাকেন বা সেই কানেকশন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাকে আপাতত কেওয়াইসিটি করাতে হবে এবং ওই কাস্টমার না হলে কিন্তু কিছুদিন পরে করালেও সমস্যা নেই। তো কি রয়েছে এবং 31শে ডিসেম্বরের মধ্যে কি সত্যিই করতে হবে, এই নিয়ে কি কোনো নোটিফিকেশন জারি হয়েছে জানাবো। তবে তার আগে আপনার কাছে কোন গ্যাসের কানেকশন রয়েছে, HP Indian নাকি ভারত, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো প্রথমে আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দিই যে 31শে ডিসেম্বরের মধ্যে কি আপনাদের অবশ্যই আধার কার্ডের সাথে আপনাদের গ্যাসের লিঙ্ক করতে হবে নাকি তারপরে করলেও চলবে, এই নিয়ে এক্স্যাক্টলি কি রয়েছে। তো এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের তরফ থেকে যা নোটিফিকেশনটি বেরিয়েছে সেই নোটিফিকেশন অনুযায়ী বলা হয়েছে যে এই কাজটিকে যত দ্রুত সম্ভব তত দ্রুত করে ফেলতে হবে। সেক্ষেত্রে 31শে ডিসেম্বরের কিন্তু কোনো এক্স্যাক্ট গাইডলাইন্স এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সেক্ষেত্রে শুধুমাত্র বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করে ফেলতে হবে। অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে আপনি না করলে পরে আপনার রান্নার গ্যাসের কানেকশন বন্ধ করে দেওয়া হবে কিংবা আপনি ভর্তুকি পাবেন না, তেমনটা নয়। তার মানে এমনটা নয় যে আপনি 2 মাস 3 মাস দেরি করলেন, যত দ্রুত সম্ভব করবেন, কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে না করলেও কিন্তু আপনাদের ভয়ের কোনো ব্যাপার নেই কিংবা লম্বা লাইন দেওয়ারও কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা আস্তে ধীরে কাজটিকে করে নিন। তো এবার প্রশ্নটি আসছে যে কাদের কাদের এই লিঙ্কটি করতে হবে, অর্থাৎ কাদের কাদের লাইনে দাঁড়াতে হবে। তো বর্তমানে শুধুমাত্র যারা যারা উজ্জ্বলা যোজনার আওতায় রান্নার গ্যাসের কানেকশন নিয়েছেন, অর্থাৎ যারা বর্তমানে 400 টাকা ভর্তুকি পাচ্ছেন কেন্দ্র সরকারের তরফ থেকে, শুধুমাত্র তাদেরকেই বাধ্যতামূলকভাবে এই লিঙ্কটিকে বা এই কেওয়াইসিটিকে বা এই বায়োমেট্রিকটিকে করতে হবে। অন্যথায় কিন্তু আপনাদের যে সাবসিডির টাকাটি কিন্তু আগামী কিছু মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে। তার কারণ সেক্ষেত্রে সরকারের তরফ থেকে যুক্তি দেওয়া হচ্ছে যে তারা যেহেতু এতগুলো টাকা ভর্তুকি দিচ্ছে, সেহেতু যারা এলিজেবল শুধুমাত্র তারাই এই টাকাটি পাচ্ছেন, নাকি নর্মাল যারা গ্রাহক রয়েছেন যারা এই ভর্তুকির জন্য এলিজেবল নন তারাও পাচ্ছেন, এটা যাচাই করার জন্যই এই বায়োমেট্রিক প্রক্রিয়াটি করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি উজ্জ্বলা যোজনার গ্রাহক হয়ে থাকেন, সেই উজ্জ্বলা যোজনার গ্রাহকদেরই কিন্তু বর্তমানে শুধুমাত্র বাধ্যতামূলকভাবে এই কেওয়াইসিটিকে করতে হবে। এবং এখন আপনার মনে প্রশ্ন আসছে যে আপনি যদি উজ্জ্বলা যোজনার গ্রাহক না হন, অর্থাৎ আপনি যদি 19 টাকা কিংবা 20 টাকার মতন যদি আপনি ভর্তুকি পান, সেক্ষেত্রে কি আপনাদের করানোর কোনো প্রয়োজন নেই? তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের সবাইকেই এই কেওয়াইসিটিকে করতেই হবে, অর্থাৎ এটা কিন্তু প্রায় সবার জন্যই বাধ্যতামূলক। কিন্তু বর্তমানে শুধুমাত্র উজ্জ্বলা যোজনায় যাদের গ্যাস রয়েছে তাদেরকে এই কাজটিকে বর্তমানে তাড়াতাড়ি করতে হবে। কিন্তু আপনি যদি নর্মাল গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ উজ্জ্বলা যোজনা গ্রাহক না হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এই কাজটিকে করতে হবে, কিন্তু তার জন্য কিন্তু আপনি কিছুটা সময় রয়েছে। অর্থাৎ আপনার গ্যাস কানেকশন যে হঠাৎ করে পজ করে দেওয়া হবে কিংবা সাসপেন্ড করে দেওয়া হবে কিংবা বন্ধ করে দেওয়া হবে এমনটা কিন্তু নয়। আপনি কিছু মাস সময় পাবেন, আপনারা আস্তে ধীরে এই কাজটিকে করতে পারবেন। অর্থাৎ এই ব্যাপারটি আপনাদের ক্লিয়ার হয়ে গেল আশা করি। তো এবার তৃতীয় প্রশ্ন, আপনাকে কি লাইনে দাঁড়াতে হবে নাকি আপনি ঘরে বসেই করাতে পারবেন? তো আপনাদের জানিয়ে দিই যে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আপনাদের লাইনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ঘরে বসে অনলাইনে 2 মিনিটের মধ্যে এই কাজটিকে করতে পারবেন। তার জন্য আপনি অনলাইনে করতে পারবেন। আপনারা কিন্তু ঘরে বসে মাত্র 2 মিনিটের মধ্যে কাজটিকে করতে পারবেন। তার জন্য আপনি অনলাইনে করতে পারবেন। এবার কেন্দ্র সরকারের তরফ থেকে কিছু SMS সার্ভিসও দেওয়া হয়েছে, সেই SMS সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনারা জাস্ট একটা SMS পাঠিয়ে এই কাজটিকে করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আমাদের একটা ডিটেলড ভিডিও করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, পুরো প্রসিডিওর দেওয়া রয়েছে কিভাবে করবেন। কিন্তু আপনারা যদি স্টেপ বাই স্টেপ জানতে চান যে কিভাবে করবেন, তাহলে আমাদের জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো কমেন্ট হয় তাহলে পরে আমরা ডিটেলডভাবে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো যে কীভাবে করবেন। আর ওই ভিডিওটিতে প্রসেস দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ দেওয়া নেই, আপনারা ওখানে দেখলেও বুঝতে পারবেন, কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।